নতুন কালেকশন 3 স্টার।
একদম নিউ কালেকশন।
আপনি দেখেন ওখানে পিছিয়ে লাইট জ্বালানো আছে, এখানে লাইট স্পষ্ট দেখা যাচ্ছে ফাঁকা।
আচ্ছা আচ্ছা, জি জি, এটা কি ডায়মন্ড কাটের মধ্যে?
হ্যাঁ, ডায়মন্ড কাট পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, এসপার ওসপার ক্লিয়ার স্বচ্ছ।
বাহ, একটা গ্লেসি ব্যাপার আছে কিন্তু এর মধ্যে।
হ্যাঁ, আপনি দেখতেছেন এখানে পুরো লাইট দেখা যাচ্ছে, এসপার ওসপার সব লাইট দেখা যাচ্ছে।
জি জি,
হ্যাঁ, এটা 3 স্টার, এটা হলো 280 ওয়াটের প্যানেল।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়ার্ডের ভাইয়া? 280 ওয়ার্ডের, 3 স্টার ব্র্যান্ডের।
হ্যাঁ, 3 স্টার 150 আছে, 280। হ্যাঁ, এই যে ভাঁজ করে ফেললাম, দেখেন এই যে ভাঁজ করে ফেললাম, অত্যাধুনিক, ভাঙ্গা কোনো টেনশন নাই।
করে যাবে। দেখেন কত সুন্দর, মানে অত্যাধুনিক একটা প্যানেল আসছে। বাহ, কত ওয়ার্ডের?
হ্যাঁ, এটা 200 ওয়াটের 12 না যাবত।
একটা ছোট্ট ফ্যামিলির জন্য সুন্দর একটা প্যাকেজ।
হ্যাঁ, এই যে এটা ডেলিভারি 400, মাত্র 1600 টাকা, মাত্র 1600, ডেলিভারি 400, একদম হোম ডেলিভারি।
মানে এটা প্রাইসটা কত নিচ্ছেন? 1600 টাকায়। মাত্র 1600 টাকায় কিন্তু ছোট্ট ফ্যামিলির লাইট সহ সকল কিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
গ্রামের দিকে তো কারেন্ট থাকেই না একদম।
হ্যাঁ, না
এই যে দেখেন, জাস্ট প্রেস করবেন আর প্রেস করার সাথে সাথে কিন্তু জ্বলে যাবে। একদম সিম্পল না, সহজ।
জি,
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
30 বছরে, 30 বছরে।
30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি। আচ্ছা, এই পাশে যেগুলো আছে
তারপর হচ্ছে 225 ওয়াট লুঞ্জি প্যানেল, মানুষ অনেক খুঁজে। হ্যাঁ, লেটেস্ট প্যানেল, হাফ কাট।
একদম লেটেস্ট আসছে না?
হ্যাঁ, হাফ কাট, এটা হচ্ছে 225 ওয়াটের একমাত্র হয়, 12।
আচ্ছা, হাফ কাট 225 ওয়াট।
হ্যাঁ,
7000 টাকার প্যাকেজ আছে, 10,400 টাকা, 12,500 টাকা, 16,000 টাকা, 18,900 টাকার। আচ্ছা, একটু প্যাকেজগুলো দেখেন আমাদের দর্শকদের।
হ্যাঁ, 3500 টাকা
একটা একটা জাস্ট খালি আমরা রেটটা দেখাবো।
ছোট প্যাকেজ,
এই যে 28,000 টাকার প্যাকেজে কি কি চলবে একটু বলে দিবেন আমাদের দর্শক।
28,300 টাকা প্যাকেজ। 200 ওয়াট প্যানেল পাবেন, এখানে ফ্যান পাবেন 4টা ফ্যান।
4টা ফ্যান চলবে।
হ্যাঁ, বাতি পাবেন 8টা।
আচ্ছা, 8টা লাইট এন্ড হচ্ছে 4টা ফ্যান চলতেছে।
হ্যাঁ, একটা প্যাকেজ 16,000 প্যাকেজ আছে।
এটা একটা প্যাকেজ গেল। 16,000 টাকার প্যাকেজে কি আছে? দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি বাংলার আলো শপে। আমাদের সাথে আছে পারভেজ ভাই। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইয়া।
ভাই অ্যাড্রেসটি বলবেন শুরুতেই আপনাদের।
আমাদের দোকান নাম্বার হলো 253, বাংলার আলো, এরশাদ মার্কেট, গুলিস্তান, হানিফ ফ্লাইওভারের বাম পাশে।
আচ্ছা, মূলত আপনারা তো সোলার সিস্টেম নিয়ে কাজ করতেছেন, কি কি আইটেম রয়েছে এর মধ্যে?
জি, আমাদের কাছে বিভিন্ন ধরনের solar panel আছে, চার্জ কন্ট্রোলার আছে, স্ট্রিট লাইট আছে, সোলার পাম্প আছে এবং মিনি প্যাকেজ আছে।
আচ্ছা, চার্জ কন্ট্রোলার, জি জি, আচ্ছা,
হ্যাঁ, ব্যাটারি আছে, বাল্ব আছে, আবার সোলারের ফ্যান আছে, চার্জার ফ্যান আছে, সকল কিছু পাবেন।
সোলার ফ্যান, অর্থাৎ সোলার আইটেমের সকল কিছুই পাওয়া যাচ্ছে। একটা সোলার আইটেম তৈরি করতে কি কি প্রয়োজন হয়?
একটি প্যানেল প্রয়োজন হয়, একটা ব্যাটারি প্রয়োজন হয়, লাইট প্রয়োজন হয়, ব্যাটারি কেবল প্রয়োজন হয়, চার্জ কন্ট্রোলার প্রয়োজন হয়, আর ফ্যান আর আপনাদের।
আচ্ছা, আমরা তো এই মুহূর্তে আছি কাপ্তান বাজার, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে নামকরা মানে হোলসেলের জন্য।
জি, কাপ্তান হোলসেল মার্কেট, হোলসেল সোলারের হোলসেল।
এখান থেকে কি সোলারও হোলসেলও নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল রেট।
একদম হোলসেল রেটে, মানে এক পিস নিলেও হোলসেল দামে।
জি হ্যাঁ, এক পিস নিলে হোলসেল রেট।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা দেখাবো একটা ফ্লেক্সিবল প্যানেল।
একদম লেটেস্ট।
হ্যাঁ, লেটেস্ট ফ্লেক্সিবল প্যানেল।
দেখি ফ্লেক্সিবল কিভাবে এটা একদম ভাঁজ করা যাবে, একদম ভাঁজ করা যাবে।
এই দেখেন ফ্লেক্সিবল প্যানেল ভাঁজ হয়ে গেল, একদম ভাঁজ করা যাবে। হ্যাঁ, এই যে ভাঁজ করে ফেললাম, দেখেন এই যে ভাঁজ করে ফেললাম, অত্যাধুনিক, ভাঙ্গা কোনো টেনশন নাই।
কত সুন্দর, মানে অত্যাধুনিক একটা প্যানেল আসছে। বাহ, কত ওয়ার্ডের?
হ্যাঁ, এটা 200 ওয়াটের, 12 ভোল্টের,
200 ওয়াট। পার ওয়াট কত করে যাচ্ছে?
38 টাকা করে।
38 টাকা পার ওয়াট।
হ্যাঁ জি হ্যাঁ, mono panel, mono panel.
আচ্ছা, মনো প্যানেল না? আচ্ছা, খুব সুন্দর একটি প্যানেল, এটা একদম লেটেস্ট, একদম লেটেস্ট।
হ্যাঁ, আবার অটো রিক্সা লাগাতে পারবে, লেটেস্ট।
কাদের জন্য বেস্ট হবে এটা?
এটা দূর দূরান্ত যারা নেয় পরিবহন করার জন্য সুবিধা আছে।
আচ্ছা,
ইভেন কি সবচেয়ে বেস্ট হলো যারা অটো রিক্সা ইউজ করবে তাদের জন্য বেস্ট।
অটো রিক্সা। আচ্ছা ঠিক আছে, এরপর কোন প্যানেলটা দেখাবেন?
তারপরে একটা ছোট একটা প্যাকেজ আছে, হ্যাঁ হ্যাঁ একদম চাইনিজ প্যাকেজ, হ্যাঁ হ্যাঁ ভাইরাল প্যাকেজ বলতে পারেন।
ছোট্ট প্যাকেজ। আচ্ছা, ভাইরাল প্যাকেজ,
এটি একটি 8 ওয়াটের solar panel আছে, হ্যাঁ তার আছে প্রায় এখানে 10 গজের মতন এই তার পেঁচানো।
8 ওয়াটের। আচ্ছা, এটা কি ভাই?
এটার ভিতরে সব ব্যাটারি, এই পিছনে ব্যাটারি দেওয়া আছে বক্সের ভিতরে,
ব্যাটারি থাকবে। আচ্ছা, এখানে ব্যাটারির মাধ্যমে হচ্ছে চার্জটা নিবে এন্ড ব্যাকআপটা দিবে আর কি।
চার্জ স্টোরেজ করবে, স্টোরেজ করবে।
আচ্ছা, সাথে কি কি আছে আর?
দুইটা বাতি আছে, প্লাস হলো আপনি মোবাইল চার্জ করতে পারবেন না যাবত।
দুইটা বাল্ব, মোবাইল চার্জ। অর্থাৎ একটা ছোট্ট ফ্যামিলির জন্য সুন্দর একটা প্যাকেজ।
হ্যাঁ এই যে এটা ডেলিভারি 400, মাত্র 1600 টাকা, মাত্র 1600, ডেলিভারি চার্জ সহ, একদম হোম ডেলিভারি।
মানে এটা প্রাইসটা কত নিচ্ছেন? 1600 টাকায়। মাত্র 1600 টাকায় কিন্তু ছোট্ট ফ্যামিলির লাইট সহ সকল কিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
গ্রামের দিকে তো কারেন্ট থাকেই না একদম।
হ্যাঁ না
এই যে দেখেন, জাস্ট প্রেস করবেন আর প্রেস করার সাথে সাথে কিন্তু জ্বলে যাবে। একদম সিম্পল না, সহজ।
জি
সেটআপটাও কিন্তু একদম সহজ। এই যে জ্বলে গেছে কিন্তু অলরেডি। জাস্ট সুইচ দিবেন আর জ্বলে যাবে। আর লাইটের আলো তো অনেক বেশি ভাই। এই যে দেখেন কত আলো, কত আলো।
এই আলো দিয়ে দেখা যায়, এই আলো অনেক, এই
আমরা তো একদম লাইটের মধ্যে করতেছি, অন্ধকারে গেলে আরো বোঝা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ অনেক আলো।
আচ্ছা ঠিক আছে, এই টোটাল প্যাকেজটা মাত্র 1600 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
1600 টাকা পাচ্ছেন, delivery charge সহ।
দুইটা লাইট আর mobile charge, delivery charge free.
হ্যাঁ এই প্যানেল আছে, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, জি জি, বড় তার পাচ্ছেন সাথে।
এই তারও আছে 30 গজের মতো তার আছে।
তারপর কি থাকতেছে?
তারপরে আছে 355 ওয়াটের লুঞ্জি প্যানেল, 24 ভোল্টের, কম দামের মধ্যে, হ্যাঁ 20 টাকা ওয়াট, 20 পার ওয়াট 20 টাকা, হ্যাঁ Mono panel.
লঞ্জি প্যানেল আছে, 24 ভোল্ট এটা না? জি, 20 টাকা পার ওয়াট, 20 টাকা করে পড়বে। আচ্ছা, একদম ফুল ব্ল্যাক mono panel. আচ্ছা, তারপর কোনটা আছে?
তারপরে আছে নতুন কালেকশন 3 স্টার।
একদম নিউ কালেকশন।
আপনি দেখেন ওখানে পিছিয়ে লাইট জ্বালানো আছে, এখানে লাইট স্পষ্ট দেখা যাচ্ছে ফাঁকা, হ্যাঁ ডায়মন্ড কাট পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, এসপার ওসপার ক্লিয়ার স্বচ্ছ।
আচ্ছা আচ্ছা, জি জি, এটা কি ডায়মন্ড কাটের মধ্যে? বাহ, একটা গ্লেসি ব্যাপার আছে কিন্তু এর মধ্যে।
হ্যাঁ আপনি দেখতেছেন এখানে পুরো লাইট দেখা যাচ্ছে, এসপার ওসপার সব লাইট দেখা যাচ্ছে।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াটের ভাইয়া?
এটা 3 স্টার, এটা হলো 280 ওয়াটের প্যানেল, হ্যাঁ 3 স্টার, 150 আছে, 280 আসে।
280 ওয়াটের, 3 স্টার ব্র্যান্ডের। এটা পার ওয়াট কত করে যাচ্ছে?
পার ওয়াট দিচ্ছি 32 টাকা করে, 32 টাকা জি।
32 টাকা, মানে পার ওয়াট 32 টাকা পড়বে। আচ্ছা, এরপর
তারপরে আছে আমাদের কাছে ফ্যান আছে, সোলারের ফ্যান 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড, 12 ইঞ্চি ফুল স্ট্যান্ড, হ্যাঁ এটা রিচার্জেবল ফ্যান, 8 ইঞ্চি ফ্যান, সুইচ, চার্জার, হ্যাঁ এটা হলো ইনভার্টার প্লাস চার্জার, হ্যাঁ টিউবলাইট প্লাস হলো এই যে হ্যাঙ্গিং ফ্যান, যারা সোলার ফ্যান, হ্যাঁ এটা ফ্যান আছে, সব সোলার আইটেম।
সোলার ফ্যান। আচ্ছা, জি জি, ওকে, 8 ইঞ্চি, জি, আচ্ছা আচ্ছা, হ্যাঙ্গিং ফ্যান। আচ্ছা, সোলারের, সবগুলোই সোলারের।
হ্যাঁ এটা charge controller, 30 ampere, 20 ampere, 50 ampere.
আচ্ছা, এই পাশে কি আইটেম আছে? Charge controller. জি জি, বাংলার আলো।
তারপরে এটা আমাদের দেশি তৈরি, এগুলো আমাদের দেশি তৈরি, হ্যাঁ বাংলার আলো, হ্যাঁ তারপরে এটা চার্জ কন্ট্রোলার, এটা চায়না, এটা চায়না ব্র্যান্ড, এটা চায়না ব্র্যান্ড, এটা চায়না ব্র্যান্ড।
আচ্ছা, জি জি, আচ্ছা ঠিক আছে। এই পাশে যেগুলো আছে লাইট সহ, স্ট্রিট লাইট সকল কিছু আপনারা পাচ্ছেন।
এটা স্ট্রিট লাইট আছে, হ্যাঁ আর সোলার পাম্প আছে, সোলার পাম্প আছে।
সোলার পাম্প, এটা কিভাবে কাজ করে?
এটা 180 ওয়াট প্যানেল, 250 ওয়াট প্যানেল দিয়ে সরাসরি পানি উঠাতে হবে।
সরাসরি পানি উঠবে, মানে জাস্ট একটা প্যানেল নেবেন আর এরকম একটা পাম্প থাকলেই হবে।
এটা বাসার বাড়ির জন্য একটা প্যানেল নিলে হবে, হ্যাঁ একটা 250 ওয়াট প্যানেল এনাফ, সুন্দর।
খুব সুন্দর, মানে রাত দিন 24 ঘন্টায় পানি তোলা যাবে।
তারপর সাবমার্সিবল পাম্প আছে, সাবমার্সিবল পাম্পও আছে আমাদের, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের প্যানেল আছে, তার মধ্যে আছে solar land gold, sell America.
এরপর কি দেখাচ্ছি ভাই? আচ্ছা, solar land gold আছে। আচ্ছা, কত ওয়াট থেকে আছে এগুলা?
হ্যাঁ, এগুলো 30 ওয়াট থেকে শুরু, সোলার ল্যান্ড গোল্ড 30 ওয়াট থেকে শুরু থেকে 250 ওয়াট পর্যন্ত আছে, 12 ভোল্টের।
30 ওয়াট থেকে আছে। আচ্ছা ঠিক আছে, দেখান একটা একটা করে।
এই যে 30 ওয়াট, এটা 50 ওয়াটের প্যানেল।
50 ওয়াট, পার ওয়াট কত করে এটা?
হ্যাঁ, পার ওয়াট হলো 28 টাকা, 28 টাকা।
28 টাকা পার ওয়াট পড়তেছে। আর উপরে যেটা আছে সেল আমেরিকান 28 টাকা, 85 ওয়াটের।
সেল আমেরিকা, হ্যাঁ, এটাও 28 টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপরে রোহিঙ্গা ফ্রোজ আছে 42 টাকা, 42 টাকা, দাম বেড়ে গেছে, 42 টাকা, আগে 40 টাকা ছিল, 2 টাকা বেড়ে গেছে।
ও রহিম আফরোজ 42 টাকা পড়বে। আচ্ছা, মানে পার ওয়াট 42 টাকা। আগে কত ছিল? 40 টাকা, 2 টাকা বাড়ছে। আচ্ছা, এরপর
তারপর আছে সানশাইন আছে,
সানশাইন। আচ্ছা, এগুলা কোন দেশি ব্র্যান্ড?
সব সানশাইন এই কোয়ালিটি প্যানেল, এই গ্রেডের প্যানেল।
আচ্ছা ঠিক আছে, এ গ্রেডের না? আচ্ছা, এগুলা পার ওয়াট কত করে?
এটা 26 টাকা পার ওয়াট।
26 টাকা পার ওয়াট পড়তেছে।
হ্যাঁ, 30 বছরে, 30 বছরে।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে? 30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি। আচ্ছা, এই পাশে যেগুলো আছে
তারপর আছে হচ্ছে 225 ওয়াট লুঞ্জি প্যানেল, মানুষ অনেক খোঁজে।
একদম লেটেস্ট আসছে না?
হ্যাঁ, লেটেস্ট প্যানেল, হাফ কাট। হ্যাঁ, হাফ কাট, এটা হচ্ছে 225 ওয়াটের একমাত্র হয়, 12।
আচ্ছা, হাফ কাট 225 ওয়াট, পার ওয়াট কত করে এটা?
হ্যাঁ, 35 টাকা, 35 টাকা।
35 টাকা। আচ্ছা ঠিক আছে, সর্বোচ্চ কত ওয়াট পর্যন্ত আছে আপনার কাছে?
তারপর এটা আমাদের 550 ওয়াট, 600 ওয়াট পর্যন্ত আছে।
550, 600 ওয়াট পর্যন্ত। আচ্ছা,
তারপরে আছে 3 স্টার, তো 3 স্টার দেখালাম আপনাকে।
3 স্টার দেখলাম।
হ্যাঁ, 3 স্টার আছে।
এই পাশে যেটা আছে সোলার হোম, এটা কত ওয়াটের?
তারপরে সোলার হোম আছে। হ্যাঁ, সোলার হোম, এটা হচ্ছে 250 ওয়াটের।
250 ওয়াট।
হ্যাঁ, 21 টাকা, 21 টাকা।
আচ্ছা, পার ওয়াট 21 টাকা পড়তেছে। বিভিন্ন প্রাইস বিভিন্ন রেঞ্জের আছে এন্ড কোয়ালিটি বুঝে না?
হ্যাঁ, রেঞ্জের আছে, কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী দাম ভিন্ন ভিন্ন ভেরি করে।
আচ্ছা, ব্র্যান্ড ওয়াইজ। এই পাশে যেটা আছে solar land gold.
তার এটা solar land gold, Rahima Afroz, সানশাইন, তারপরে জেনেটিক,
জি জি, অর্থাৎ আপনার কাছে কি কি ব্র্যান্ডগুলো পাওয়া যাচ্ছে সোলার প্যানেলের?
জেনেটিক হবে, সানশাইন হবে, সোলার ল্যান্ড গোল্ড হবে, সেল আমেরিকা হবে, লুঞ্জি হবে, জিঙ্কু হবে, হ্যাঁ, লিফন হবে, হ্যাঁ, তারপরে হবে সিলিকন পাওয়ার, হ্যাঁ, রহিমা আফরোজ।
জি, আচ্ছা, সেল আমেরিকা। আচ্ছা আচ্ছা, জিঙ্কো। জি জি, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে ওই যে একটা ফ্লেক্সিবল প্যান দেখালাম আপনাকে। হ্যাঁ, দেখালাম সকালে।
ফ্লেক্সিবল যেটা আছে, মোটামুটি সকল ধরনের প্যানেলগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, জি জি ভাই।
পারভেজ ভাই, আমরা তো 12 ভোল্টের দেখলাম, এই পাশে যেগুলো আছে এগুলো 24 ভোল্টের না?
হ্যাঁ, এগুলি 24 ভোল্টের প্যানেল,
আচ্ছা, 24 ভোল্টের কি কি ব্র্যান্ডের হয় আপনার কাছে?
লুঞ্জি হবে, জিঙ্কু হবে, লিফন হবে।
লঞ্জি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এগুলি 550 থেকে শুরু।
কত ওয়াটের এটা?
হ্যাঁ, 550 থেকে 575 আছে, 580 আছে, 590 আছে।
550 ওয়াট থেকে শুরু, 80 আছে। পার ওয়াট কত করে যাচ্ছে?
এটা 21 টাকা, 21 টাকা।
21 টাকা। আচ্ছা, এগুলা কিসের জন্য বেস্ট হয়?
এটা মূলত অন গ্রিডের জন্য, হাইব্রিডের জন্য বা সোলার পাম্পের জন্য, ইরিগেশন পাম্পের জন্য ব্যবহার করা হয়, ব্যবহার করা হয়।
ওয়ান গ্রিড। আচ্ছা আচ্ছা, ইরিগেশন পাম্পের জন্য যারা নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এরকম বড় প্যানেলগুলো নিয়ে যত কিলোওয়াট প্রয়োজন আপনার, 5 কিলোওয়াট, 3 কিলোওয়াট, 10 কিলোওয়াট, 15, 20 যেভাবে চান আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এক পিস লাগলে এক পিসও দেবো।
হ্যাঁ, আর সাথে যেগুলো আছে এই পাশে ফুল ব্ল্যাক
হ্যাঁ, এক পিস দেবো, এক পিস পাঠান। এটা হলো যে লুঞ্জি 355 ওয়াট, 355 ওয়াট।
লঞ্জি 355 ওয়াট। আচ্ছা, এটা হচ্ছে 24 ভোল্টের।
হ্যাঁ, এটা 24 ভোল্ট, 24 ভোল্টের।
এগুলা পার ওয়াট কত করে যাচ্ছে?
এটা 21 টাকা, 21 টাকা।
21 টাকা। এরকম হচ্ছে আপনি 24 ভোল্টও পাচ্ছেন, 12 ভোল্টও পাচ্ছেন, যেটা খুশি আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারে। হ্যাঁ
ভাই, আমরা তো মোটামুটি অনেক কিছু দেখলাম, প্যানেল দেখলাম, এখানে স্ট্রাকচার যা যা প্রয়োজন, কেবল থেকে শুরু করে কি কি আছে একটু দেখাবেন আমাদের দর্শক।
হ্যাঁ, এই 70-76 কেবল আছে, হেভি কেবল, কপার, 100% কপার।
70 76। আচ্ছা, এটা হচ্ছে সোলার প্যানেলের সবচেয়ে ভালো কোয়ালিটি না?
হ্যাঁ হ্যাঁ,
আর পাশাপাশি কেবল কি আছে?
ব্যাটারি কেবল আছে, হ্যাঁ ব্যাটারি কেবল আছে।
ব্যাটারি কেবল এই পাশে। ওকে,
তারপরে 2376 বা 4076 দিয়ে ওয়ারিং করে টিউবলাইট, হ্যাঁ হ্যাঁ এটা ইনভার্টার, দেখেন এই ইনভার্টার দিয়ে একটা লাইট জ্বলতেছে।
ওয়্যারিং কেবল যেটা। আর এটা কি ইনভার্টার? একটা লাইট, মানে এই ইনভার্টার দিয়ে চলতেছে।
হ্যাঁ এ দিয়ে না, এই দিয়ে আপনি 1500 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা, এরকম বড় লাইট দেখেন, এটা কত ওয়াটের লাইটটা?
এটা 100 ওয়াটের, অনায়াসে জ্বলতেছে দেখেন।
100 ওয়াটের লাইট জ্বলতেছে কিন্তু।
এটা চার্জিং সিস্টেম সহ।
আচ্ছা, খুব সুন্দর। জাস্ট একটা ইনভার্টার নিলেই চলে না?
হ্যাঁ, এটা দিয়ে আপনি ঘরে যা সোলার আছে এখন চাচ্ছেন আপনি আমি এসি ফ্যান চালাবো, হ্যাঁ ডিসি এসি ফ্যান চালাবো, টিভি চালাবো, মোবাইল চার্জ করবো, আপনার 2000 ওয়াট অনায়াসে আপনি 1200 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, 1200 ওয়াট। আচ্ছা, আপনার কাছে কোনো প্যাকেজ আছে? যে প্যাকেজগুলো একটু দেখাবেন আমাদের দর্শকদের দিয়ে।
হ্যাঁ অবশ্যই প্যাকেজ আছে, এই প্যাকেজ আছে আমাদের কাছে।
এই পাশে কিন্তু মূল্য তালিকাও দেওয়া আছে না?
হ্যাঁ
অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন। এই পাশে ৭,০০০ টাকার প্যাকেজ আছে, ১০,৪০০ টাকা, ১২,৫০০ টাকা, ১৬,০০০ টাকা, ১৮,৯০০ টাকার। আচ্ছা, একটু প্যাকেজগুলো দেখেন আমাদের দর্শকদের।
হ্যাঁ 3500 টাকা
একটা একটা জাস্ট খালি আমরা রেটটা দেখাবো।
ছোট প্যাকেজ আছে,
এই যে ২৮,০০০ টাকার প্যাকেজে কি কি চলবে একটু বলে দিবেন আমাদের দর্শক।
28,300 টাকা প্যাকেজ। 200 ওয়াট প্যানেল পাবেন, এখানে ফ্যান পাবেন 4টা ফ্যান, হ্যাঁ বাতি পাবেন 8টা,
৪টা ফ্যান চলবে। আচ্ছা, ৮টা লাইট এন্ড হচ্ছে ৪টা ফ্যান চলতেছে।
হ্যাঁ একটা প্যাকেজ।
এটা একটা প্যাকেজ গেল। ১৬,০০০ টাকার প্যাকেজে কি আছে?
16,000 প্যাকেজ আছে, 80 ওয়াট 85 ওয়াট প্যানেল আছে, 40 অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, 2টা ফ্যান, 4টা বাতি।
৮৫ ওয়াটের প্যানেল। আচ্ছা, এটার মধ্যে কি কি চলতেছে? ২টা ফ্যান চলবে, ৪টা বাতি চলতেছে। আচ্ছা, এরপর যেটা আছে
তারপরে আছে 18,900 টাকা প্যাকেজ।
১৮,৯০০ টাকা। আচ্ছা, কি চলবে এটার মধ্যে?
প্যাকেজ এটার মধ্যে 6টা বাতি চলবে, 4টা ফ্যান।
৪টা ফ্যান চলতেছে।
আর একটা সেম প্যাকেজ আছে, শুধু ফ্যান 16 ইঞ্চি 2টা পাবেন।
জি জি, আচ্ছা, ২টা ফ্যান
হ্যাঁ ওটা হলো 17,200 টাকা, 200 টাকা।
১৭,২০০ টাকার মধ্যে। আচ্ছা, তারপর যেটা আছে ২২,৮০০ টাকার যেটা প্যাকেজ না,
হ্যাঁ সেম প্যাকেজ। হ্যাঁ 22,800 টাকা প্যাকেজ, 130 ওয়াট।
৮০০ টাকার প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে চলতেছে এই যে ১২ ইঞ্চির একটা ফ্যান চলতেছে, ১৬ ইঞ্চির একটা ফ্যান চলতেছে, আর সাথে লাইট তো আছেই, এখানে লাইট সহ সকল কিছু চলবে।
জি জি 6টা। হ্যাঁ
এছাড়াও আছে ২৬,৯০০ টাকার প্যাকেজ।
তারপরে আছে 26,900 টাকা 150 ওয়াট প্যাকেজ।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নেবেন অবশ্যই। এটার মধ্যেও চলতেছে লাইট, ফ্যান, এগুলো সবকিছু চলবে। এন্ড এগুলা বড় ফ্যামিলি আছে, ছোট ফ্যামিলি এন্ড প্রবাসী ভাইরা যারা আছে তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ তারাও নিতে পারে।
আচ্ছা, এখানে ১০,৪০০ টাকার প্যাকেজ।
10,400 টাকা,
এরপর যেটা আছে এটা হচ্ছে ১২,৫০০ টাকার প্যাকেজ, ঠিক আছে।
500 টাকা প্যাকেজ,
এন্ড তারপর যেটা আছে ৩৩,০০০ টাকার প্যাকেজ। যাদের বাজেট একটু বেশি তারা ২৫০ ওয়াটের মনো প্যানেল সহকারে ১৩০ এম্পিয়ার সবচেয়ে বড় যে ব্যাটারি আছে ওইটা দিয়ে নিতে পারবেন।
250 ওয়াট প্যাকেজ। জি।
এন্ড তারপর যেটা আছে হাইব্রিড প্যাকেজ আছে ১,৪৮,০০০ টাকার মধ্যে আছে হাইব্রিড প্যাকেজ।
তারপরে হাইব্রিড প্যাকেজ আছে 1,48,000। তারপরে আছে 1,06,500, 1,06,000 টাকা।
এগুলো ১,০৬,৫০০ টাকার মধ্যে হাইব্রিড প্যাকেজ। এটার মধ্যে কি কি চলবে ভাই?
আপনি এটার মধ্যে একটা এক ঘোড়া মোটর চলে, এসি এসি, হুম
মানে বাসা বাড়ি সকল কিছু চলবে আর কি। আচ্ছা, এসি টিভি থেকে শুরু করে সকল কিছু চলবে।
হুম
এখানে ১,৪৮,০০০ টাকার প্যাকেজ আছে, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে পারেন। এগুলো জাস্ট স্যাম্পল ধারণা। এই যে ৫৭,০০০ টাকার হাইব্রিড প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনার ৫৭,০০০ টাকার মধ্যে। এছাড়াও আছে কিন্তু ৭০,৭০০ টাকার প্যাকেজ। এগুলো আসলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে অবশ্যই, অবশ্যই আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্টটা পাবেন আপনারা।
ইনশাল্লাহ।
তো বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, solar panel আছে, বিভিন্ন রেট কিন্তু আপ ডাউন করে, অবশ্যই ফোন করে আসবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন।
আপ ডাউন করে, হ্যাঁ।
এছাড়াও ফ্যান স্ট্রাকচার থেকে শুরু করে আপনার যাবতীয় যা কিছু প্রয়োজন একটা solar panel সেট আপের জন্য, ওয়ান গ্রিড সিস্টেম বলেন, হাইব্রিড সিস্টেম বলেন, রেগুলার যারা হচ্ছে হোম প্যাকেজ নিতে চাচ্ছেন, ইরিগেশনের জন্য নিতে চাচ্ছেন, অথবা পাম্প সিস্টেম যারা হচ্ছে ট্যাঙ্কি থেকে অথবা পানি তুলতে চাচ্ছেন, পুকুর থেকে পানি তোলার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্যাকেজগুলা।
ইরিগেশন পাম্প আছে, হ্যাঁ, পুকুর থেকে সেচ কাজের জন্য 10 বিঘা 20 বিঘা, হ্যাঁ, বড় পাম্প।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর সবসময় তো পারভেজ ভাই আছে আপনাদের সেবায়, আর পারভেজ ভাইয়ের নাম্বারটাও আমরা স্ক্রিনে দিয়ে দেবো আরো বিস্তারিত জানতে হলে, কারণ একটা ছোট্ট ভিডিওতে এত কিছু জানানো সম্ভব হয় না। আসলে সরাসরি ভিজিট করবেন, এসে কথাবার্তা বলবেন, আলোচনা করবেন, তারপরে কোটেশন নিয়ে তারপরে আপনারা হচ্ছে ডিটেলস আরো জানতে পারবেন।
জি,
ধন্যবাদ সকলকে। অ্যাড্রেসটি আবারও বলে দিবেন, আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছে কিভাবে যোগাযোগ করতে পারবে সেটাও বলে দিবেন।
যারা ঢাকা বাইরে 64টি জেলায় মালামাল প্রেরণ করা হয়, আপনার কন্ডিশনের মাধ্যমে মাল প্রেরণ করে সামথিং একটা বুকিং মানি দিয়ে আপনার মাল নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আর অ্যাড্রেসটি বলে দিবেন আপনার।
অ্যাড্রেসটা হচ্ছে দোকান নাম্বার 253, দোকানের নাম হচ্ছে বাংলার আলো, গুলিস্তান কাপ্তান বাজার, কাপ্তান বাজার কমপ্লেক্স 1, ভবন 1, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 253, দোকানের নাম হচ্ছে বাংলার আলো সোলার শপ।
জি।